কাকে বলে? সুধীজন, শাস্ত্র বললেন অশক্তি অনভিসঙ্গ স্ত্রী পুত্র দ্বারা গৃহাদিষু। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত বললেন, এই প্রপঞ্চময় মায়ার সংসারে অনাদিরাদি গোবিন্দ পরম পুরুষ পরমেশ্বর ভগবান, ভগবান ব্যতীত এবং ভগবানের ভক্তি আর ভজন ব্যতীত স্ত্রী পুত্র দ্বারা গৃহের প্রতি তোমরা আসক্তি কমাও। এজন্যই শাস্ত্র বললেন অশক্তি অনভিসঙ্গ, অর্থাৎ এই প্রপঞ্চময় সংসারটাই হচ্ছে পরিবর্তনশীল এবং সব কিছুই এ সংসারের, ভব সংসারের সব কিছুই অনিত্য এবং দুঃখময়। অতএব তোমরা তোমাদের আসক্তি কমাও। এর পরের অংশে ভাগবত বললেন অনভিসঙ্গ, অর্থাৎ এই সংসারে থেকে, সংসারে সকলের মধ্যে থেকে, সংসারের স্ত্রী পুত্র দ্বারা গৃহ সকলের মধ্যে থেকেও তোমরা অসঙ্গে থাকো। এরপরে ভাগবত বললেন নিত্যম চ সমশিত্যম, অর্থাৎ সেই নিত্য তত্ত্ব বস্তুর জ্ঞান, সেই নিত্য বস্তুর জ্ঞান উপলব্ধি করে তোমরা সকলেই রাধা কৃষ্ণের যুগল ভজন করো।
রাধে রাধে।
এরপরে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বললেন ইষ্ট অনিষ্ট চ পষ্টিষ্ট, সুধীজন, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবানের এই চিন্ময় বাণীর সরলার্থ হল, সমুদ্র যেমন উত্তাল তরঙ্গায়িত, এই সংসার তরঙ্গ তেমনি। সুখ দুঃখ হাসি কান্না আর ভালো মন্দের তরঙ্গই হলো এই সংসার। এরপরে চৈতন্য ভাগবত বললেন, এই প্রপঞ্চময় সংসার দ্বিভাব অথবা দ্বিতত্ত্ব দ্বারাই নির্মাণ করেছেন শ্রী ভগবান। ভাগবত দৃষ্টান্ত দিলেন, এই যে আপনাদের বিদ্যুতের তার বা বৈদ্যুতিক তার, এই তারের মধ্যে যদি নেগেটিভ আর পজিটিভ দুটি তার না থাকতো, কখনোই আলো জ্বলতো না, কখনোই ওই পাখা চলতো না। ঠিক তেমনি দ্বিনিষ্ঠা না হলে সংসার তৈরি হয় না। সুধীজন, এরপরে ভাগবত বললেন, তোমরা সংসারে থেকে পূর্ণিমা নেবে, কিন্তু অমাবস্যা নেবে না। এটার নাম তো সংসার নয়। তোমরা সংসারে থেকে দিনকে নেবে, রাত্রি নেবে না। আবার সংসারে থেকে শুধু সুখটুকু গ্রহণ করবে, কিন্তু দুঃখকে নেবে না। এর নাম সংসার নয়। এর পরে ভাগবত বললেন, ওগো, সংসারে থেকে সম্মান নেবে, অথচ সংসারে থেকে অসম্মান নেবে না। এবং আমি সংসারে থেকে প্রশংসা নেব, কিন্তু সংসারে থেকে নিন্দা গ্রহণ করব না। এর নাম সংসার নয়। অতএব ওগো, ওগো সংসারী জীব, তোমরা দুটোই গ্রহণ করতে শেখো। কারণ দ্বিনিষ্ঠা নিয়েই তোমাদের এই সংসার তৈরি হয়েছে। সুধীজন, আমাদের অজ্ঞানতা হলো আমরা সংসারে থেকে শুধু সুখটুকু গ্রহণ করতে চাই, আমরা সংসারে থেকে শুধু আনন্দ উপভোগ করতে চাই, কিন্তু আমরা বেদনা, আমরা সংসারের বিরহ, আমরা সংসারের যন্ত্রণা কেউ নিতে চাই না। এখানে ভাগবত বললেন, এই কারণেই জীবকে সংসারে থেকে দুঃখ পেতে হয় নিরন্তর। সুধীজন, সুধীজন, ভাগবতে দুঃখের সংজ্ঞা হলো চাওয়াটা না পাওয়াই, চাওয়াটা না পাওয়াই হলো দুঃখ। অর্থাৎ সংসারে থেকে তুমি যেটা চেয়েছো, সংসারে থেকে তুমি যেটা চেয়েছো সেটা পাওনি, এর অর্থই হলো দুঃখ, এর নামই হলো দুঃখ। এর পরবর্তী অংশে ভাগবত বললেন, ওগো, তোমরা যদি সংসারে থেকে দুঃখকে গ্রহণ করতে চাইতে, তোমরা সংসারে থেকে যদি কলঙ্ককে নিজের দেহে গ্রহণ করতে চাইতে পারতে, তোমরা যদি সংসারে থেকে অপমানকে গ্রহণ করতে চাইতে, তাহলে তোমাদেরকে দুঃখ, ওই যে দুঃখ, তোমাদের দুঃখে দেওয়ার ক্ষমতাই ওই দুঃখের হতো না। বলো না গো রাধে রাধে। এখন একটি প্রশ্ন, আমাদের ভাগ্য তাহলে কে রচনা করেছেন? ওই ঈশ্বর। ভক্তগণ, যদি প্রশ্ন আসে আমাদের ভাগ্যের রচয়িতা কে? সুধীজন, তত্ত্বজ্ঞ ভাগবত বললেন, ঈশ্বর কারো ভাগ্য রচনা করেন না। এখন প্রশ্ন আসতে পারে, আপনারা বলতে পারেন ঈশ্বরই তো আমার ভাগ্য রচনা করেছেন। তত্ত্বজ্ঞ ভাগবত উত্তর দিলেন, ওগো, সূর্যে যেমন কখনো অন্ধকার বা সন্ধ্যা নামে না, ঠিক তেমনি ঈশ্বর যদি কারো ভাগ্য রচনা করতেন, গোবিন্দ যদি জীবের ভাগ্য রচনা করতেন, তাহলে ওই রচনার মধ্যে গোবিন্দ কখনোই অমঙ্গল অকল্যাণ লিপিবদ্ধ করতেন না। গোবিন্দ যদি রচনা করতেন তাহলে সর্বময় মঙ্গলই গোবিন্দ লিপিবদ্ধ করতেন। জয় নিতাই গৌর হরিবল। কারণ ভক্তগণ, ভগবান হচ্ছেন সর্বমঙ্গলময়। এখন প্রশ্ন, তাহলে আমাদের ভাগ্যের রচনা কে করলো? এখানে ভক্তগণ আবার কেউ প্রশ্ন করতে পারেন, আমাদের ভাগ্যের রচয়িতা হচ্ছি আমরাই। অনেকেই সমাজে বলি। তখন আবার ভাগবত টীকায় উত্তর দিলেন, আমরা যদি আমাদের ভাগ্য রচনা নিজেরা করতাম তাহলে আমরা তো আমাদের জন্য সর্বময় শুভই রচনা করতাম। আমরা যদি নিজেদের ভাগ্য নিজেরা রচনা করতাম, সেখানে তো কখনোই আমরা অমঙ্গল অকল্যাণ রচনা করতাম না। এজন্যই সর্ব বেদান্ত সার অমল পুরাণ শ্রী ভাগবত বললেন, ওগো ওগো, আমার কর্মই আমার ভাগ্য রচনা করেছেন। বলো না গো রাধে রাধে। সুধীজন, আমার জন্ম জন্মান্তরের কর্মই আপনাদের জন্ম জন্মান্তরের কর্মই আমাদের ভাগ্যের রচয়িতা। আর ওই ঈশ্বর হচ্ছেন সাক্ষী স্বরূপ। এই আলোর নিচে ভাগবত পাঠের যে স্বীকৃতি, এটাও ওই আলো গ্রহণ করবে না। ওই আলোর নিচে আপনারা যারা ভাগবত বিরুদ্ধ কর্ম করিতেছেন, এই পাপের ভাগও ওই আলো গ্রহণ করবে না। আলো হচ্ছে আপনি আমি যদি পাপ করি সেটারও সাক্ষী, আর এই যে ভাগবত অমৃত হচ্ছে এটারও সাক্ষী। ঠিক তরু ওই ভগবান হচ্ছে সমস্ত কিছুর সাক্ষী। এবং ঈশ্বর আমার ভাগ্য রচনা করেননি, এমনকি আমরাও আমাদের ভাগ্য রচনা করিনি, অর্থাৎ আমার কর্মই আমার ভাগ্য রচনা করেছেন। এরপরে ভাগবত বললেন, এরপরে শ্রীমদ্ ভাগবত বললেন, একটি উর্বর খেতে, একটি উর্বর খেতে জমিতে আপনারা যদি কাটার বীজ বপন করে যদি ভাবেন, আপনার জমিতে যদি কাটার বীজ বপন করে যদি ভাবেন আমি ওই বপনকৃত কাটার বীজ ক্ষেত্র থেকে সুগন্ধি রজনীগন্ধা ফুল চাই। ভাগবত বললেন, কাটার বীজ থেকে ফুল প্রাপ্তি তো সম্ভব নয়। এখানে শাস্ত্র বললেন, বীজ রচনা করলেন আপনারা জমির ক্ষেতে, বীজ রচনা করলেন এক প্রকার, অর্থাৎ আপনার দেহরূপ এই বীজ খেতে আপনি রচনা করলেন এক প্রকার, আর যদি চান ফল আর এক প্রকার। অর্থাৎ যদি সংসারে মনুষ্য রূপ ধারণ করে এসে যদি অশাস্ত্রীয় কর্ম করেন, যদি সমাজে থেকে দুষ্কর্ম করেন, আর যদি ফল চান সংসারে কল্যাণ, আর যদি ফল চান সংসারে সুখ শান্তি, ভাগবত বললেন কাটার বীজ বপন করে তো, কাটার বীজ বপন করে তো ফলে ফসল অন্যরকম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এরপরে ভাগবত বললেন, ওগো ওগো, ওই কাটার বীজে যদি কেউ মনে করে কাটার বীজ ক্ষেত্রে আমি গঙ্গা যমুনার সুগন্ধি জল সেচন করে রসালো মিষ্টি ফল পেতে চাই, ওই কাটার বীজ ক্ষেত্রটার মধ্যে যদি গঙ্গা জল সেচন করে ভরিয়ে দেই, আর ভরিয়ে দিয়ে যদি আমরা চাই ওখান থেকে সুগন্ধি ফল, আবার যদি কেউ মনে করেন ওই কাটার বীজ ক্ষেত্রে, ওই কাটার বীজ ক্ষেত্রের মধ্যে 7 দিন হরিনাম দেব, যদি কেউ মনে করেন ওই কাটার বীজ ক্ষেত্রের মধ্যে 7 দিন ভাগবত পাঠ দেব, ভাগবত বললেন ওই কাটার বীজ থেকে সুগন্ধি ফল ফুল তৈরি করব, ওই সুগন্ধি ফল ফুল তৈরি করব গঙ্গা জল দিয়ে, আমরা ভাগবত পাঠ দিয়ে, হরিনাম দিয়ে। যদি মনে করেন, ভাগবত বললেন আদৌ সম্ভব নয়। ভক্তগণ, শাস্ত্র বললেন কাটার বীজ ক্ষেত্রে গঙ্গা জল, কাটার বীজ ক্ষেত্রের মধ্যে হরিনাম, কাটার বীজ ক্ষেত্রের মধ্যে ভাগবত পাঠ দিলে ওই যে ক্ষেত্রটা, ওই ভূমির ক্ষেত্রের যে বাতাবরণ, ওইটা আপনার শুদ্ধ পবিত্র হবে। কিন্তু কাটার বীজ থেকে তো কখনোই ফুল রূপান্তরিত হবে না। ঠিক তেমনি আমরা আমাদের জীবনে যা যা কর্ম করেছি, আমরা আমাদের জীবনে যা যা কর্ম করছি, আমরা ফসলও তাই প্রাপ্ত হব বা পাব। ভক্তগণ, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বললেন, ওগো, এই সংসারটাই তো পরিবর্তনশীল।
গোবিন্দ।
আর ভাগবত বললেন, লীলা কীর্তনিয়াদের লীলা কথা শুনে আবেগে কান্নাকাটি করে গড়াগড়ি দিলেই ভক্তি উৎপন্ন দেহের মধ্যে হয় না। ভগবান বলে দিলেন, জমে ব্যক্তি জমে ব্যক্তি তত্ত্বে ন, অর্থাৎ তত্ত্ব জানো, তত্ত্বের উপরেই সমস্ত লীলা দণ্ডায়মান। শাস্ত্র বললেন, ঘরের ভিত মজবুত না করে যদি ওই ঘরের ভিত মজবুত না করে যদি উপরে অট্টালিকা তৈরি করেন, তাহলে ওই অট্টালিকা হুড়মুড় করে পড়বেই, ভেঙে পড়বেই। ভক্তগণ, গীতায় ভগবান এক বাক্যই তো বলতে পারতেন, ভক্তি যোগে তোমরা সকলে পদার্পণ করো। অর্থাৎ শ্রীমদ্ ভগবত গীতা যারা পড়েছেন, ভগবান তো এক বাক্যই ভক্তি যোগে পাঠিয়ে দিতে পারতেন জগৎজীবকে। কিন্তু দেখবেন ভক্তি যোগের আগে কর্মযোগ, ভক্তি যোগের আগে জ্ঞান যোগ, ভক্তি যোগের আগে ধ্যান যোগ, এমনকি বিজ্ঞান যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ না বলে একেবারেই বলতে পারতেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। কিন্তু ভগবান বললেন, ওগো, আগে তত্ত্ব জানতে হবে এবং সেই তত্ত্বটাই হলো সংসার পরিবর্তনশীল। তোমরা মনে প্রাণে ধারণ করো সংসার পরিবর্তনশীল। সুধীজন, এই চরাচরে যা কিছু দৃশ্যমান, এখন এই মুহূর্তে যা দেখছেন, এক সেকেন্ডেই তা পরিবর্তন হয়ে যায়। আবার দেখবেন আমরা বলি আজকে উনি দেহ রেখেছেন অথবা উনি মারা গেছেন, কিন্তু ভাগবত বললেন কথাটা সম্পূর্ণ ভুল। অর্থাৎ আজকে উনি মরেননি, উনি প্রতিক্ষণে প্রতি মুহূর্তে মরেছেন। সুধীজন, শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, আমার, আপনাদের না, আমার যদি আয়ু হয় 50 বছর, আর এখন আমার বয়স যদি হয় 40 বছর, তাহলে আমি আর 10 বছর বেঁচে থাকবো। সুধীজন, তার মানে আমি 40 বছরের মৃত। ভাগবত বললেন, প্রতিটি মুহূর্ত আমি, আপনারা, প্রতিটি মুহূর্ত আমরা মরছি, প্রতিটি দিনই আমি মরছি, আর প্রতিটি সেকেন্ডই আমরা মরছি। অর্থাৎ আমার 10 বছর শুধু বাকি এবং 40 বছরের মৃত আমি। ভাগবত বললেন, ওরে ওরে, কেউ সংসারে একদিনে মরে না, একদিনে সব শেষ হয়ে যায়। অর্থাৎ জীবন চলার পথটা, জীবন চলার সুদীর্ঘ পথটা একদিনে শেষ হয়ে যায়। এজন্যই গোবিন্দ বলে দিলেন, অন্তকালে চ, অন্তকালে চ মামেব শরণং মুক্তা কলেবরম। কি বললেন গোবিন্দ? অন্তকালে যিনি আমার স্মরণ করতে করতে দেহ ত্যাগ করবেন, তিনি আমাকেই প্রাপ্ত হবেন। এখন এই কথা শুনে আমরা তো অল্প বুদ্ধি সম্পন্নরা বুঝে নিয়েছি, হ্যাঁ, ভগবান তো লটারি দিয়েছেন, অর্থাৎ সারা জীবন গোবিন্দকে ডাকা লাগবে না, শুধু মৃত্যুর সময় হা গোবিন্দ বলেই আমরা সবাই উদ্ধার হয়ে যাব। এখানে ভাগবত বললেন, ওরে মৃত্যুর সময়টা কখন এটা কি আমরা কেউ বুঝেছি, জেনেছি? শাস্ত্র বললেন, আমাদের জীবন থেকে যে সেকেন্ডটি বিদায় নিচ্ছে, আমাদের জীবন থেকে যে ঘন্টাটা বিদায় নিচ্ছে, যে মিনিটটা বিদায় নিচ্ছে, আর বিদায় নেওয়াটা মানেই তো কালের কবলে আমরা সকলে ওই মুহূর্তটা হারিয়ে যাচ্ছি। কিন্তু মরার কারণে আমরা কিছুই, আমরা মায়ার কারণে কিছুই বুঝতে পারি না। সুধীজন, বিজ্ঞান বলছে এই পৃথিবীটা ঘন্টায়, এই টোটাল বিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবীটা ঘন্টায় 1060 মাইল বেগে এই পৃথিবীটাই নিরন্তর ঘুরছে, শুধু ঘুরছে না, নিরন্তর ঘুরছে। কিন্তু আমরা তো বুঝতে পারি না, আমরা তো এক জায়গায় দণ্ডায়মান।
বিজ্ঞান বলছে প্রচন্ড বেগে পৃথিবীটাই ঘুরছে, আমরা বুঝতে পারি না। ঠিক তেমনি নিরন্তর যে আমাদের প্রতি মুহূর্তে মৃত্যু হচ্ছে, আমাদেরও সেটা অনুভূতিতে আসে না। সুধীজন ভক্তগণ, অন্তকালে মামেব চ মানে হচ্ছে সর্বক্ষণ, সর্বক্ষণ ভগবানকে তোমরা স্মরণ করো। অর্থাৎ প্রতি মুহূর্তই হচ্ছে জীবের অন্তকাল। ভক্তগণ, এজন্যই গোবিন্দ বললেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ। এজন্যই মহাপ্রভু এসে বললেন, ওগো, এরপরে মহাপ্রভু এসে বললেন, কীর্তনাদেব কৃষ্ণচ্চ মুক্ত সঙ্গ পরম ব্রজের। ওগো, তোমরা যদি ভববন্ধন মুক্ত হয়ে তোমরা যদি ব্রজের পথে যেতে চাও, ওগো, তোমরা যদি রাধা গোবিন্দের নিত্য ধামের রাধা দাস্য মঞ্জুরি সাধনার প্রেম মন্দিরে যদি তোমরা যেতে চাও, ওগো, তোমরাও নিরন্তর সর্বধর্মান পরিত্যাজ্য, অর্থাৎ তোমরাও নিরন্তর তোমাদের বদনে, তোমাদের হৃদয়ে, তোমাদের মননে নিরন্তর বলো তারক ব্রহ্ম হরিনাম। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নব শ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি জয় জয়।